মুআজ্জিজ মুহতারাম, সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর খানে কাবার অংশ জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুক্রবার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিনে জুমার নামাজের ওয়াক্তে দুনিয়াবি কাজ থেকে বিরত থেকে যেই মুহূর্তে অসংখ্য মানুষ হাসপাতাল অসুস্থ অবস্থায় বেডের মধ্যে কাতরাচ্ছেন, যেই মুহূর্তে অনেক মানুষ দুনিয়াদারি করতে করতে ব্যস্ত হয়ে রয়েছেন, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে হেফাজত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন, আল্লাহ পাকের নাম মুবারক স্মরণ করার তৌফিক দিয়েছেন, জিকির করার তৌফিক দিয়েছেন, নবী মুস্তাফার উপর দুরূদ পড়ার তৌফিক যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে সকলে একবার চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বতের আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ এবং সালাম প্রেরণ করছি দো জাহানে বাদশা নবী, আকা নবী, দাতা নবী, রউফুর রহিম নবী, যেই নবী দুনিয়ার জমিনের মধ্যে এসে আপনার জন্য আমার জন্য কেঁদেছেন, যেই নবী জীবনের তেষট্টি বছর আপনার জন্য আমার জন্য ব্যয় করেছেন, যেই নবী আজম মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজ নিচে উম্মত উম্মত বলে কাঁদছেন, যেই নবী হাসরের ময়দানে আপনাকে আমাকে গুনাহ থেকে মাফ না করে হাউজে কাউসারে পানি পান না করিয়ে আল্লাহর জান্নাতে না নেওয়া পর্যন্ত যেই নবী জান্নাতের মধ্যে প্রবেশ করবেন না, সেই পেয়ারা মাহবুব নবীর কদমে পাকে লক্ষ কোটি দুরূদ এবং সালাম প্রেরণ করছি। আল্লাহর নবী যেন আমাদের প্রত্যেকের দুরূদ এবং সালামকে কবুল করে নিয়ে কাল হাসরের ময়দানে তিনি শাফাআতের মাধ্যমে আল্লাহর জান্নাতে থাকার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আমরা গত দুই জুমা দান সদকা সম্পর্কে আলোচনা করেছিলাম। আমি আজকে এটার শেষ আলোচনাটুকু আপনাদের সামনে করব। তারপর ইনশাআল্লাহ আমরা হজ এবং কোরবানির মাসালাগুলো সম্পর্কে কোরবানির আগ পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আমি কালামে মাজিদ ফুরকান হামিদ থেকে একখান আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মুসান্নিফ যিনি কিতাব লিখেছেন, বাংলা যাকে লেখক বলা হয়, ইংরেজিতে রাইটার বলা হয়, আরবিতে মুসান্নিফ বলা হয়, যিনি মুসান্নিফ এই কিতাবটা লিখেছেন উনি বড় সুন্দর করে আসলে সিস্টেম আকারে অধ্যায়গুলো ধারণ করেছেন। প্রথমে দান সৎকার বিষয়গুলো এনেছেন মানুষের অন্তরকে পবিত্র করার জন্য, দানের প্রতি সৎকার প্রতি মানুষকে আকৃষ্ট করার জন্য, যাতে করে সামনে যে কোরবানি আসছে মানুষ যেন সেই কোরবানির সময় অন্তরকে পরিষ্কার করে ফ্রেশ করে যেন হালাল ইনকাম থেকে যেন মানুষ কোরবানি দিয়ে সেই মাংসগুলো গরিব মানুষ অসহায় মানুষদের মধ্যে দান করতে পারে, সৎকার করতে পারে।
এজন্য মোসান্নেফ আগে থেকেই ঈদের এক মাস দেড় মাস আগে থেকে অধ্যায় বার করে দিয়েছেন দান সদকার, যাতে করে ইমাম খতিব এই বিষয়ে আলোচনা করলে মুসল্লির অন্তরের মধ্যে দান সম্পর্কে একটা সুন্দর ধারণা তৈরি হয়, সদকা সম্পর্কে সুন্দর ধারণা তৈরি হয় এবং যাতে করে সে সুন্দরভাবে তার কোরবানির জিনিসগুলোকে, তার কোরবানির সদকাগুলোকে যেন আল্লাহ পাকের পথে সুন্দরভাবে ব্যয় করতে পারে। এজন্য মোসান্নেফ এই কিতাবের মধ্যে সুন্দর ধারাবাহিকতা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন যিনি লেখক লিখেছেন আমাদের আহলে সুন্নাত জামাতের, আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বরকত দান করে, সকলে বলি আমিন। সম্মানিত মুসলিম কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা দুইশত বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহি ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তাজলামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করছেন, তোমরা যে সম্পদ ব্যয় করো, তোমরা তোমাদের যে সম্পদ ব্যয় করো তা তোমাদের নিজের জন্যই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইল্লা ইবতিগা ইল্লা আনফুসিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা যে সম্পদ, তোমাদের যে সম্পদ, তোমরা তোমাদের অর্জিত অর্থ থেকে যে সম্পদ তোমরা গরিবের পথে ব্যয় করো, গরিবের হাতে তোমরা যে অর্থ তুলে দাও, অসহায়ের কাছে তোমরা যে দান সদকা করো, এটা প্রকৃতপক্ষে আমি আল্লাহর জন্য হলেও, আমি আল্লাহর হস্তে হলেও প্রকৃতপক্ষে তোমরা যে সদকা করো, এটা প্রকৃতপক্ষে আমি আল্লাহ তোমাদের জন্যই রেখে দিয়েছি, যাতে করে হাসরের ময়দানে এই সদকার কারণে তোমরা আমি আল্লাহ পাকের পক্ষ থেকে মাপ পেয়ে যাও। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন, তোমরা যে সম্পদ ব্যয় করো এটা প্রকৃতপক্ষে তোমাদের জন্যই। যদিও বাহ্যিক দিক থেকে দেখা যায় যে আমরা অর্থ ব্যয় করে দিলে আমাদের অর্থ কমে যাচ্ছে মনে হচ্ছে। আমার পকেটে যদি এক হাজার টাকা থাকে, আমি যদি কোনো এতিম মিসকিনকে যদি আমি পাঁচশো টাকা দিয়ে দেই, তাহলে দিক বাহ্যিক দিক থেকে মনে হবে আমার পকেট থেকে পাঁচশো টাকা কমে গিয়েছে। কিন্তু আক্ষরিক অর্থে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, অর্থ হয়তো সামান্য কিছু সময়ের জন্য কমেছে, এর বিনিময়ে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার মধ্যে অঢেল সম্পদ দিয়ে দেব এবং কবরে যখন আসবা এই পাঁচশো টাকার বিনিময়ে আমি আল্লাহ তোমাকে এত বড় সম্পদ দিব, এত বিশাল সম্পদ দেব, সেদিন হাসরের ময়দানে ওই দুনিয়ায় পাঁচশো টাকার বিনিময়ে তোমাকে আমি আল্লাহ এমন সম্পদ দিব যে সম্পদ পেয়ে হাসরের ময়দানে তুমি বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর খুশি হয়ে যাবা। জোরে বলে সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন, অর্থ যদিও তুমি ব্যয় করো আমি আল্লাহর হস্তে সদকায়, কিন্তু এটা আমি আল্লাহর জন্য ব্যয় করো না, প্রকৃত পক্ষে এটা তুমি তোমার জন্যই ব্যয় করো। কিভাবে ব্যয় করো? কারণ ব্যয় করলে আমি আল্লাহ যেমন সম্পদে বরকত দিব, ঠিক তেমনি হাসরও আমি আল্লাহ এক গুণ নয়, দুই গুণ নয়, অসংখ্য গুণ বৃদ্ধি করে আমি আল্লাহ হাসরে তোমাকে এই দান এবং সদকাগুলোকে ফিরিয়ে দেব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করো ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমরা কোনো উত্তম ব্যয় করলে, উত্তম সম্পদ ব্যয় করলে তোমাদের তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে সম্পদ তোমরা তোমাদের পকেট থেকে ব্যয় করেছো উত্তম সম্পদ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ওয়াদা করছেন আমি আল্লাহ তোমাদের এই সম্পদগুলোকে পরিপূর্ণ করে দিব। শুধু পরিপূর্ণ করে দেব না, তোমরা সামান্য অর্থ ব্যয় করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত এত বেশি পরিপূর্ণ করে দেব যে তুমি তোমার সম্পদ থেকে অবাক হয়ে যাবা। তুমি নিজেই বলবো আমি আমি দান করেছি আল্লাহর পথে পাঁচশো টাকা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এত নিয়ামত, এত বরকত তোমার সম্পদের মধ্যে আসবে যে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর খুশি হয়ে যাবা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সামান্য ব্যয় করবা দুনিয়ার মধ্যে, তাও এটা তোমার জন্য আমার জন্য নয়। যদিও একজন ভিক্ষুক যখন আপনার সামনে আমার সামনে আসে, একজন ফকির যখন আপনার সামনে আমার সামনে আসে, ওই ফকির ভিক্ষুক কিন্তু এসে বলে যে আল্লাহর রাস্তে আমাকে কিছু ভিক্ষা দেন, আল্লাহর রাস্তে আমাকে দেন। যখন আল্লাহর রাস্তে বলেন, যখন ভিক্ষুক আল্লাহর রাস্তে বলে, তখন যাদের সম্পদ আছে, যাদের অন্তরের মধ্যে আল্লাহর প্রতি মোহাব্বত আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, আল্লাহর প্রতি ঈমান আছে, বিশ্বাস আছে, ফকির যখন দূর থেকে বলে আল্লাহর রাস্তে আমাকে কিছু ভিক্ষা দেন, সম্পদ দেন, তখন যার মধ্যে ঈমান আছে তার অন্তরের মধ্যে আল্লাহর নাম শোনার সাথে সাথে ধাক্কা লাগে, আর ওই ধাক্কা লাগার কারণেই ওই বান্দা তার সম্পদ থেকে গরিব মিসকিন কিছু দিয়ে দেয়। আর আমার আল্লাহ আসমান থেকে সেটা দেখেন, যদি অন্তর থেকে দেওয়া হয় আমার আল্লাহ সেটা ফকিরের, যদিও ফকির নিয়ে থাকে, যদিও ফকির ধনীর হাত থেকে সম্পদ নিয়ে থাকে, আমার আল্লাহ বলছে এটা ফকির নেয় না, বরং আমি রব্বুল আলামিন আমার ডান হাতে আমার ওই বান্দা থেকে সেই সম্পদ আমি আল্লাহ নিজে গ্রহণ করি। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি দিয়েছেন ভিক্ষুককে, দিয়েছেন ফকিরকে সম্পদ, কিন্তু আল্লাহ বলেন আমি আল্লাহ ডান হাতে বান্দা যে ভিক্ষা গরিবকে দেয়, বান্দা যে সম্পদ মিসকিনকে দেয়, যদিও দুনিয়ার জমিনে মিসকিন সে সম্পদ পেয়ে উপকৃত হয়, ফকির সম্পদ পেয়ে উপকৃত হয়, ফকির মনে করে সে টাকা পেয়েছে, ধনী মনে করে সে টাকা দিয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ধনী যখন টাকা নেয় গরিব ঠিকই পায়, কিন্তু ওই টাকার মাঝখানে আমি আল্লাহ কুদরতি হাত থাকে, আমি আল্লাহ ডান হাতে তার সম্পদটা গ্রহণ করি, এটাকে লালন করি, পালন করি, এবং আমার বান্দাকে যে দান করেছে তাকে দুনিয়ায় আমি আল্লাহ অনেক সম্পদ দেই, এবং হাসরের ময়দানেও আমি আল্লাহ তাকে এত সম্পদ দিব যে আমার বান্দা আমি আল্লাহর উপর রাজি হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনার এবং আমার সম্পদ যদিও ফকির তার হাত দিয়ে নেয়, কিন্তু আক্ষরিক অর্থে গ্রহণ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারাকার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর অন্যতম একজন সাহাবা, তিনি ইরশাদ করেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আপনি এবং আমি আমাদের চেয়ে সম্পদ কারো বেশি হলে আমরা ঈর্ষা করি, আমরা ওই মানুষগুলোকে দেখলে হিংসা করি। আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছেন, হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, সালেম তুমি শোনো, আমি রাসূল ইরশাদ করে দিচ্ছি, তোমরা যে ঈর্ষা করবা, হিংসা করবা, দুনিয়ার জমিনের মধ্যে আমি রাসূলের ইরশাদ করে দিচ্ছি, দুই শ্রেণী মানুষের উপর সবসময় তুমি ঈর্ষা করবা, হিংসা করবা। ওই দুই শ্রেণী মানুষের উপর হিংসা করা আমি নবী কিয়ামত পর্যন্ত আমার উম্মতে মুহাম্মদের উপর জায়েজ করে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। কয় শ্রেণী মানুষ? কথা বলেন, কয় শ্রেণী? দুই শ্রেণী মানুষের উপরে আপনি হিংসা করা আমার নবী জায়েজ করে দিয়েছেন। সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার নবীকে বলছেন, ইয়া আকা রাসূলুল্লাহ, সেই দুই শ্রেণী মানুষ কারা যাদের উপর আপনার উম্মতে মুহাম্মদী হিংসা করবে, ঈর্ষা করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালেম শোনো, আমি রাসূলের ইরশাদ করে দিচ্ছি, একজন হচ্ছে ওই ব্যক্তি যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এবং সুন্নাহর জ্ঞান দান করেছেন, যিনি কোরআন এবং সুন্নাহর ইলম অর্জন করেছেন, জ্ঞান অর্জন করেছেন, আলেম হয়েছেন, ফকিহ হয়েছেন, মুফতি হয়েছেন, মুহাদ্দিস হয়েছেন, তাফসীর কারক হয়েছেন। নবী বলেন, যারা কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করবে, আলেম হবে এবং রাতভর রাতভর সেই আলেমগুলো সাধারণ মানুষের মধ্যে যারা বিলি করবে। আমরা রাতে মাহফিল করি না, কথা বলো না, করি না? এই যে মাহফিলগুলো করি, ওই মাহফিলগুলোর মধ্যে আমরা কোরআনের কথা বলি, হাদিসের কথা বলি, দুনিয়াবি কোনো কথা বলা হয় না, বরং কোরআন এবং সুন্নাহতে কথা বলা হয়। আমার নবী বলছেন যে আলেম যারা জ্ঞান অর্জন করেছে, কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করেছে, আলেম হয়েছে এবং রাতের বেলা মানুষকে জ্ঞান বিতরণ করেছে, ওই শ্রেণী মানুষের উপর তুমি হিংসা করতে পারবা। হিংসা করে তুমি মনে মনে বলতে পারবা, উনি এত বড় আলেম হয়ে গিয়েছেন, ওনার চেয়ে আরো বড় আলেম হতে আমি চাই, এদিক থেকে তুমি হিংসা করতে পারবা। দুই নম্বর সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, জানলাম এক নম্বর হচ্ছে যিনি আলেম হবেন তার উপর হিংসা করা জায়েজ অন্য কেউ আলেম হওয়ার জন্য। দুই নাম্বার কি? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অপরজন হচ্ছে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অঢেল সম্পদ দান করেছেন, অনেক টাকা দান করেছেন, যাকে আল্লাহ ধনী করেছেন, সম্পদের মালিক করেছেন এবং সেই সম্পদ থেকে রাত দিন সাধারণ মানুষের মধ্যে ব্যয় করে, গরিবদেরকে ব্যয় করে, মিসকিনদের কাছে ব্যয় করে, ইতিমদেরকে ব্যয় করে। আমার নবী বলছেন, এই দুই শ্রেণী মানুষের মধ্যে দ্বিতীয় শ্রেণী মানুষ হচ্ছে দানশীল, ধনী দানশীল ব্যক্তির উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতে মুহাম্মদীকে অহংকার করা, হিংসা করা আমার নবী জায়েজ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তার কারণ হচ্ছে আল্লাহ নবী যখন হুজরা মুবারকের মধ্যে থেকে কোন যুদ্ধের সময় যখন ঘোষণা করতেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমরা কাফেরদের সাথে মুশরিকদের সাথে যুদ্ধ করব, তোমাদের কার কি সম্পদ আছে সম্পদ নিয়ে আসো, আমি নবী তোমাদের প্রত্যেকের সম্পদ গ্রহণ করব। তখন সাহাবায়ে কেরাম এক সাহাবা আরেক সাহাবার উপর ঈর্ষা করতেন, হিংসা করতেন যে আজকে আমি ওনার থেকে বেশি দান করব।
আজকে আমি ওনার থেকে বেশি ইসলামের জন্য দান করব, আজকে আমি অমুক সাহাবার থেকে বেশি আমার রসুলের কদম হাজির করব, আজকে আমি অমুক সাহাবার থেকে বেশি আল্লাহ পাকের পথে ব্যয় করব। এজন্য আমার নবী বলেছেন, এই যে ব্যয় করা, দান করা, দান করার ক্ষেত্রে একজন চেয়ে আরেকজন বেশি করার ক্ষেত্রে হিংসা করতে পারবা, এবং আলেম হওয়ার ক্ষেত্রে একজনের চেয়ে আরেকজন বেশি আলেম হতে চাইলে হিংসা করলে আমার নবী বলেছেন এই দুই শ্রেণী হিংসা আমি নবী কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবীর সমস্ত উম্মতের উপর জায়েজ করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আপনি দান করবেন, সদকা করবেন। দান সদকা আপনি কিভাবে করবেন? আমরা যারা বিবাহ করেছি আমাদের প্রত্যেকের ঘরে স্ত্রী আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা বিবাহ করেছেন সন্তান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো বিবাহিত পুরুষ যদি কোনো বিবাহিত পুরুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে, কথা বুঝে নেবেন, যদি কোনো বিবাহিত মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে সারাদিন পুরুষ মানুষ পরিশ্রম করে এসে যখন ঘরের মধ্যে খাবার নিয়ে যাবে, স্ত্রী রান্না করবে, ওই স্ত্রী যখন সেই খাবারটা লোকমা ধরে যখন তার মুখের মধ্যে দিবে খাওয়ার জন্য, খাবারটা যখন পেটে যাবে, আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো পুরুষ, বিবাহিত পুরুষ আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রিজিক অন্বেষণ করে তার স্ত্রীর মুখে খাবার তুলে দেয়, এটাও আল্লাহ পাক রাব্বুল আলামিনের পথে সদকা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আপনার স্ত্রীকে খাওয়াবেন, আপনার স্ত্রী আপনার আনা সম্পদ থেকে খাবে, এটাও আল্লাহ নবী বলেছেন সাধারণভাবে যাবে না, সাধারণ হবে না, বরং আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি তুমি চিন্তা করো, এই মহিলা আমার ঘরে থাকেন, এই মহিলার উপর আমার যেমন হক আছে স্ত্রী হিসেবে, স্বামী হিসেবে আমার উপর তার হক আছে, আপনার এই হকের সম্পদ থেকে এই মহিলা যখন খাবে, স্ত্রী যখন খাবে, আমার নবী বলেছেন প্রত্যেকটা খাবার, প্রত্যেকটা দানা স্বামীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে দান এবং সদকা হয়ে যাবে। যেই সদকা এবং দানের বিনিময় আমার আল্লাহ হাসরের দিন ওই স্বামীকে স্ত্রীর পক্ষ থেকে আমার আল্লাহ বুঝিয়ে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আপনার স্ত্রী খাওয়াচ্ছেন আর ওখানে ফেরেশতারা আপনার পক্ষ থেকে সদকা হিসেবে এটা লিপিবদ্ধ করছে। আবার যারা বাবা হয়েছেন, আপনার ঘরের মধ্যে সন্তান আছে, আপনার সন্তানকে আপনি আহারের ব্যবস্থা করছেন, সুন্দর পোশাকের ব্যবস্থা করছেন, পড়াশোনার জন্য খরচের ব্যবস্থা করছেন, তাদের ভালো পরিবেশে থাকার জন্য ঘরের ব্যবস্থা করছেন, এই যে খাবারের ব্যবস্থা করছেন বাবা হিসেবে সন্তানের জন্য, সন্তানের মুখে যে খাবারগুলো যায়, প্রত্যেক প্রত্যেক দানা খাবারের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার পক্ষ থেকে দান এবং সদকা হিসেবে আপনার আমলনামার মধ্যে আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, আপনি আপনার স্ত্রীকে খাওয়াচ্ছেন, কিন্তু আমার আল্লাহ ওই খাবারটুকুও আপনার পক্ষ থেকে দান এবং সদকা হিসেবে কিয়ামত পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, আপনার স্ত্রী সন্তানকে খাওয়াবেন, ততদিন পর্যন্ত আল্লাহ আপনার পক্ষ থেকে লিখে রাখবেন।
এটা আল্লাহ পাকের পক্ষ থেকে বড় নিয়ামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলছেন দুনিয়ার জমিনের মধ্যে যত প্রাণীকে আমি আল্লাহ জান দিয়েছি, যত প্রাণীর ভিতরে আমি আল্লাহ রূহ দিয়েছি, সমস্ত প্রাণীকে আমি আল্লাহর হুকুমে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো মৃত্যুর স্বাদ আমাদের গ্রহণ করতে হবে নাকি হবে না? কথা বলেন, হবে নাকি হবে না? এখন আমরা যখন দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমাদের আমলে পথ খোলা থাকবে নাকি বন্ধ হয়ে যাবে? আমলে পথ খোলা না বন্ধ? আমাদের বাবা, যাদের বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন, দাদা বিদায় নিয়েছেন, তারা কি এখন জুমার নামাজ পড়তে আসছে? আমরা এসছি। কেন আসছি? কারণ আমরা জীবিত আছি। মরে গেলে আমাদের পক্ষে আর জুমার নামাজ পড়তে আসা সম্ভব নয়। মরে গেলে আমাদের পক্ষে দান সম্পদ সদকা করা সম্ভব নয়। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, মৃত্যুবরণ করে, তার সমস্ত আমলনামার পথ বন্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তার জন্য তিনটা আমলের পথ খুলে রাখেন। এই আমলগুলো যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে বিরাজমান থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার আমলগুলো সওয়াব তার কবরে আমার আল্লাহ পৌঁছায় দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। কয়টা আমল? কথা বলেন কয়টা? এই তিনটা কাজ আমরা প্রত্যেকে চাইলে করতে পারবো। আমার নবী বলছেন এক নাম্বার কাজ হচ্ছে সাদকায়ে জারিয়া করা। আপনার মাঝে সম্পদ আছে, ধরেন এই পুরো এলাকার মধ্যে মানুষ বিশুদ্ধ পানি খাওয়ার মতো ব্যবস্থা নাই, আপনি একটা বিশুদ্ধ পানি খাওয়ার জন্য কলের ব্যবস্থা করে দিলেন, এই এলাকার মানুষ পানি খেলো। এই পানিগুলো খাওয়ার পরে যখন সে বিসমিল্লাহ বলে পানি খেলো, ভিতরে যখন পানিটা গেল, কলিজা যখন ঠান্ডা হলো, সে যখন আলহামদুলিল্লাহ বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদকায়ে জারিয়া হিসেবে আপনার আমলনামার মধ্যে একটা সওয়াব দিয়ে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আপনি কল দিয়ে গেলেন, আপনি সুন্দর রাস্তার ব্যবস্থা করে দিয়ে গেলেন, মানুষ হাঁটাচলা করলো, আরামসে চলাফেরা করলো। এভাবে আপনি যদি মানুষের কাজের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের শান্তি পাওয়ার জন্য যে কাজগুলো করবেন, এই কাজগুলো সাদকায়ে জারিয়া, এই কাজগুলো প্রতিষ্ঠা করে দিয়ে যদি আপনি দুনিয়ার জমিন থেকে চলে গিয়ে অন্ধকার কবরে চলে যান, আপনি কবরে চলে যাওয়ার পরেও আপনার ওই কূপ থেকে, আপনার ওই কল থেকে যদি কোনো মানুষ এক গ্লাস পানি খেয়ে আবার আলহামদুলিল্লাহ বলে, শুকরিয়া আদায় করে, তার এই এক গ্লাস পানি খাওয়ার সওয়াব আপনি মরে গেলেও আমার আল্লাহ আপনার কবরের মধ্যে পৌঁছায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হচ্ছে সাদকায়ে জারিয়া, যেটা মানুষের জন্য করা হয়। দুই নাম্বার আমার নবী বলছেন উপকারী জ্ঞান। উপকারী জ্ঞান, আমি আমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, এই জ্ঞানটা আপনি সমাজের মধ্যে বিলি করেছেন, সমাজে মানুষ উপকৃত হয়েছে, একটা সমাজ সুন্দর হয়েছে, একটা সমাজ সুন্দর হয়েছে, সুন্দর হয়ে যাওয়ার পর আপনি দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, মারা গিয়েছেন। মারা যাওয়ার পরেও সে সমাজে বিশৃঙ্খলা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, মানুষগুলো অন্ধকারের মধ্যে পড়ে নাই, ভুল বুঝাবুঝির মধ্যে পড়ে নাই। আপনি সুন্দর জ্ঞান দেওয়ার কারণে, আপনি সুন্দর সভা মজলিস করার কারণে, সুন্দর বিচার কার্য পরিচালনা করার কারণে মানুষগুলো যখন সুখে থাকে, আপনি যখন কবরে চলে যান, এই যে মানুষগুলো হাসি খুশি থাকে, এই হাসি খুশি থাকার কারণেও আমার আল্লাহ আপনার কবরের মধ্যে একটা সদকায়ে জারিয়া সওয়াব দিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। তাহলে যারা বিচার করেন, বিচার করার আগে নিজেকে প্রশ্ন করবেন, আপনি টাকা খেয়ে ভুল বিচার করবেন নাকি আপনি টাকা না খেয়ে যেটা হক বিচার সেটা করবেন। যদি হক বিচার করেন মানুষ যদি শান্তি পায় কবরে যাওয়ার সওয়াব যাবে, আর যদি টাকা খেয়ে ভুল বিচার করেন মানুষ যদি কষ্ট পায় কবরে যাবেন কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক কবরের মধ্যে আযাব দিবে। সুতরাং আমাদের চেষ্টা করতে হবে টাকা না খেয়ে, তার দিকে না টেনে যেটা হক বিচার সেটা যেন আমরা সবসময় প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে, সকলে বলে আমিন। তিন নম্বর আমার নবী যেটা বলেছেন সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যাদেরকে আল্লাহ সন্তান দিয়েছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া ওয়ালাদান সালেহা, যারা দুনিয়ার জমিনের মধ্যে নেককার সন্তান রেখে যায়, ভালো সন্তান রেখে যায়, যেই সন্তান জুমার ওয়াক্ত হলে আড়ালে পাড় তাতালে বসে না থেকে, ঘরের মধ্যে বসে না থেকে যখন আকামতের ওয়াক্ত হয় নামাজ পড়তে আসা এমন সন্তান নয়, বরং যেই সন্তান জুমার দিন প্রথম কাতারে এসে বসে, যেই সন্তান মিথ্যা গলা বলা থেকে দূরে থাকে, যেই সন্তান ফজর জামাতে পড়ে কোরআন তেলাওয়াত করে, যেই সন্তান মানুষের সাথে গালমন্দ করে না, যেই সন্তান বিড়ি খায় না, সিগারেট খায় না, ঘুষ খায় না, সুদ খায় না, মানুষের সাথে অযথা মারামারি কাটাকাটি করে না, এক কথায় ওয়ালাদান সালেহা, নেককার ভালো সন্তান যেই বাবা দুনিয়ার জমিনে রেখে যেতে পারে, ওই সন্তান যখন আমল করে ওই আমলগুলো সওয়াবও আমার আল্লাহ সন্তানের পক্ষ থেকে বাবার কবরে যতদিন সন্তান আমল করবে ওই বাবার কবরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছায় দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তিনটা কাজ, প্রথমটা হচ্ছে সদকায়ে জারিয়া, মানুষের জন্য খরচ করবেন, মানুষের উপকারের জন্য। দুই নম্বরে মানুষকে যখন কোনো কিছু বলবেন, যখন কোনো পরামর্শের জন্য মানুষ আপনার কাছে আসবে, ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বর, আপনার সন্তানকে অবশ্যই ইসলাম সম্পর্কে, দ্বীন সম্পর্কে, আকীদা সম্পর্কে, আমল সম্পর্কে, কোরআন সুন্নাহ সম্পর্কে আপনার সন্তানকে জানিয়ে যাবেন, যাতে করে আপনার সন্তান ভালোভাবে শিখার পরে আমল করতে পারে। তাহলে সেই আমলের সওয়াবগুলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আপনার কবরে পৌঁছায় দিবে। সে কারণে যদি আপনি জাহান্নামী হয়েও যান, হয়তো এই আমলগুলোর কারণে আল্লাহ কবরে আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। কেন বলছে, এক কিতাবের মধ্যে আসে, সময় একবারে শেষ মুহূর্ত, এক কিতাবের মধ্যে আসে এক বাবা এক বাবা তার সন্তানকে ছোটবেলায় যখন সন্তান ভূমিষ্ঠ হয়েছে তখন মাকে বলেছে, মানে সন্তানের বা মাকে, ওই লোকের স্ত্রীকে বলছে যে আমার এই সন্তানকে আমি মাদ্রাসায় পড়াশোনা করাবো, দ্বীনি এলেম শিক্ষা দেব, কোরআন শিক্ষা দেব, বাবা যখন এই নিয়ত করে রেখেছেন, সন্তান একটু একটু করে বড় হচ্ছে, সন্তান দ্বীনি ইলম শিক্ষা করার আগেই বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছেন, কবরের মধ্যে চলে গিয়েছেন। ওই সন্তান যখন একটু বড় হলো, মায়ের মাথার মধ্যে হঠাৎ করে আসলো যে আমার স্বামী নিয়ত করেছেন সন্তানকে কোরআন মাজিদ শিক্ষা দেবেন, আমার সন্তানকে মক্তবের মধ্যে পাঠিয়ে দেই। মক্তবের মধ্যে মৌলানা সাহেবের কাছে পাঠিয়ে দিলেন। মৌলানা সাহেব প্রথম দিন যখন আসলো শিক্ষা দিলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাত্র এই তিনটা শব্দ শিক্ষা দিয়েছেন। সেই ছোট্ট বাচ্চা এই তিনটা শব্দ যখন শিখলো, সন্তান যখন বাসায় চলে গেল, বাবার কবরে পাশ দিয়ে যাচ্ছে, যেতে যেতে সন্তান সে তিনটা শব্দই পড়ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সন্তান বাসার মধ্যে চলে গিয়েছেন। গভীর রাতে ওই সন্তানের মা স্বপ্নে দেখছেন যে ওই সন্তানের বাবা জাহান্নামে ছিল, আযাবে ছিল, কিন্তু সন্তান যখন মক্তবের মধ্যে গিয়েছেন, মাওলানা সাহেব যখন তাকে কোরআন মাজিদ থেকে মাত্র তিনটা শব্দ শিখিয়ে দিয়েছেন, সন্তান যখন সেগুলো শিখেছে, ওই শিক্ষার বদৌলতে সন্তান যখন সেগুলো উপরে আমল করেছে, ওই আমল করার বদৌলতে জাহান্নামে চলে যাওয়া বাবা সন্তানের কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব মাফ করে ওই বাবাকে আল্লাহ জান্নাতের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার সন্তানকে যদি আপনি কোরআন শিক্ষা দেন, দ্বীনি আলম শিক্ষা দেন, উপকারী আলম শিক্ষা দেন, তাহলে সেই শিক্ষা আপনি চলে যাওয়ার পরেও আপনার সন্তান যখন আমল করবে, ওই আমলের সওয়াব আমার আল্লাহ পাক কবরের মধ্যে দিয়ে দেবেন। আমরা যেন নেককার সলিহ সন্তান যেন দুনিয়ার জমিনের মধ্যে রেখে যেতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলি আমিন। আর একটা মহব্বত আওয়াজ দিয়ে বলি আমিন। এক মিনিট, এক মিনিট একটা হাদিস হাদিস শরীফ আপনাদের সামনে বলবো, যেহেতু সময় শেষ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, বড় ইম্পর্টেন্ট হাদিস। আল্লাহর নবী বলেছেন, সদকা যে করবা, এই আমলটা আমরা সবাই করতে পারবো চাইলে, কারণ আমাদের আমল নাই বললে চলে, কিন্তু সামান্য সামান্য আমল যেগুলো, সেগুলো যদি আমরা করি, হয়তো এগুলো আমাদের জন্য কাল হাসরে শাফাআতের ওসিলা হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছেন, তোমার যখন কোনো ভাইয়ের সাথে দেখা হবে, মুসলমান ভাই, ইমানদার ভাইয়ের সাথে দেখা হবে, তুমি যখন তার দিকে তাকিয়ে মুস্কি হাসি দিবা, মুস্কি হাসি দিয়ে কথা বলবা, এই মুস্কি হাসি দেওয়ার কারণেও আল্লাহ একটা সদকা করার সওয়াব তোমার আমলনামাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের টাকা নেই, পয়সা নাই, টাকা পয়সা সদকা করতে পারবো না, সমস্যা নাই, তা আমার একজন মুসলমান ভাইকে দেখলে, ইমানদার ভাইকে দেখলে আমি মুসকে হাসি দেবো, ওই হাসির বদলতে আল্লাহ একটা সদকার সওয়াব আমার আপনার আমলনামায় দিয়ে দিবে। দুই নম্বর আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, কাউকে সৎ কাজের আদেশ দিলে, কাউকে সৎ কাজের সৎ কাজের আদেশ দিলে, আপনি কেউ সিগারেট খাচ্ছে, আপনি না করে দিচ্ছেন, বাবাটা খায়ও না, ক্যান্সার হবে, ফুসফুস নষ্ট হবে, তোমার অনেক ধরনের রোগ হতে পারে। আপনার কোনো সন্তান ইয়াবা ফেন্সিডিল খায়, আপনি না করেছেন, তুমি করো না, সৎ কাজের আদেশ দিয়েছেন, এই সৎ কাজের আদেশ দেওয়ার কারণেও যদি সেই সৎ কাজের আদেশে সে আমল করে, ওই আমল করার কারণে আল্লাহ সদকা সওয়াব আপনার আমলনামার মধ্যে দিবে। তিন নম্বর আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, মন্দ কাজ থেকে কোনো মানুষ মারামারি করতে যাচ্ছে, আপনি সেখান থেকে সরিয়ে আনলেন, ভাই মারামারি করিয়েন না, মারামারি ভালো জিনিস নয়। বা অন্য কোনো খারাপ কাজ করতে যাচ্ছে, জিনা করতে যাচ্ছে, ব্যভিচার করতে যাচ্ছে, সুদ খেতে যাচ্ছে, আপনি এই মন্দ কাজ থেকে আপনার কোনো ভাইকে সরিয়ে আনলে ওইটার বদলে তো আল্লাহ আপনাকে সদকার সওয়াব দিবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, যদি কোনো মানুষ পথ ভুলে যায়, কোনো মেহমান আমাদের এখানে আসলো পথ ভুলে গিয়েছেন, ওই মানুষ যদি আপনি পথ দেখিয়ে যান যে আপনি এই এই পথ দিয়ে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন, এই পথ দেখিয়ে দেওয়ার কারণেও আল্লাহ একটা সদকা সওয়াব আপনার আমল নামায় দিবে। এবং আল্লাহ নবী বলছেন, কোনো অন্ধ মানুষকে যদি তুমি পথ পার করে দাও, এক পাশ থেকে আরেক পাশে অন্ধ মানুষকে আপনি নিয়ে যান, মাঝখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, সে একা যেতে পারবে না, আপনি একজন অন্ধ মানুষকে রাস্তার এক পাশ থেকে আরেক পাশে নিয়ে গিয়েছেন, এতটুকুর কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমাল আমল নামার মধ্যে সদকার সওয়াব দিয়ে দিবে। আল্লাহ রব্বুল আলামিন যেন এই সামান্য ছোট ছোট আমলগুলো করে আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি, আল্লাহ যেন আমাদের কিছু তৌফিক দান করে, সকলে বলি আমিন। এবং আরেকটি আমল আছে, রাস্তার মধ্যে যদি কোনো ইট পড়ে থাকে, কাঁটা পড়ে থাকে, যেটার মধ্যে হাঁটলে কোনো মানুষ ব্যথা পেতে পারে, অথবা কোনো মানুষ মোটরসাইকেল নিয়ে যাচ্ছেন পড়ে যেতে পারে, নষ্ট হতে পারে, এই ইট কিংবা এই ছোট্ট কোনো জিনিস যেটা মানুষ কষ্ট হওয়ার কারণ হতে পারে পথের মধ্যে, এটা যদি আপনি পথ থেকে সরিয়ে ফেলে দেন, এতটুকুর কারণেও আমার আল্লাহ আপনাকে সদকা সওয়াব তো দিবেনই। আমার নবী অন্য হাদিসে বলেন, আল্লাহ তিনশো ষাটটা গিরা, এই যে গিরা, তিনশো ষাটটা গিরা আপনার আমার বডির মধ্যে রেখেছেন, এই তিনশো ষাটটা গিরার সদকা আছে। যদি রাস্তা থেকে কষ্টদায়ক কোনো বস্তু বান্দা সরিয়ে নেয়, তাহলে এই তিনশো ষাটটা গিরার সদকা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার পক্ষ থেকে কবুল করে নেয়। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা কাব্বাস আদায় করেন, তারা কাব্বাস আদায় করেন।